মানে ও হচ্ছে আমার এমন একটা বান্ধবী বন্ধু। Hey guys, good morning, welcome back to my channel Pratima's world. I hope তোমরা সকলেই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এখন বাজে সকাল নটার, আমি নটা থেকেই আজকে ব্লগটা স্টার্ট করে দেবো। নটার মধ্যে দেখতেই পাচ্ছ আমার স্নান ধ্যান হয়ে গেছে। আর যেহেতু কানে কানে নেই, টিপ টিপ সিঁদুরটা ওখানে পরে উঠতে পারিনি, তাই কেমন যেন একটা রুগ্ন রুগী রুগী লাগছে। তো বন্ধুরা, তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে বসে পড়ো, আশা করছি ভালো লাগবে। আর পুরনো বন্ধুরা, তোমাদের মন থেকে আমার অনেক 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 ভালোবাসা। তো সকাল সকাল উঠে জামা কাপড় কাচে ধোয়া করে স্নান করে দেখো এখানে আমি ঠাকুর পুজো করে নিয়েছি। তো ঠাকুরকে জল মিষ্টি দেওয়া হয়ে গেছে। আর যেহেতু আমরা এক জায়গায় বেরোবো, তো সেখানে দুপুরে প্রোগ্রাম, সকালবেলা হালকা কিছু ব্রেকফাস্ট তো করে যেতেই হবে। তার জন্য দেখো সকালবেলা রান্নাঘরে, সকাল সকাল রান্নাঘরে দেখো বসিয়ে দিয়েছি একটু খিচুড়ি, ঠিক আছে, একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি আলু টমেটো দিয়ে, আর ডিম অমলেট করে না খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। বেশ একটা খুব সুন্দর একটা খিচুড়ি হবে, এটা আমি ভীষণ ভালোবাসি, শিখেছি এক জায়গা থেকে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, ঝটপট খিচুড়িটা খেয়ে, তোজবাবুকে এখনো স্নান করাইনি জানো তো, খাওয়া দাওয়া করে নিয়ে ওকে স্নান করাবো। যেহেতু সকাল সকাল ঠান্ডা কাশি, তো স্নান করাতে চাচ্ছি না ওকে, তাই যাওয়ার আগে দিয়ে স্নান করিয়ে রেডি করিয়ে নিয়ে যাবো। তো তোমাদেরকেও নিয়ে যাবো, তার জন্য আমার সঙ্গে থাকতে হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো সকালবেলায় চট জলদি ব্রেকফাস্ট খিচুড়ি। আর এর মধ্যে কি কি আছে জানো তো? আলু আছে, টমেটো আছে, আর ডিমটা অমলেট করে ভেতরে দিয়ে দিয়েছি। মানে ডিম অমলেট আলাদা করে আবার খিচুড়ির সঙ্গে কে খাবে, অত সময় তো নেই বলো, তাই তাড়াহুড়ো করে এরকম একটা খিচুড়ি বানিয়ে নিলাম। আর নামানোর আগে কিন্তু একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। দেখেছো খিচুড়িটার কালারটা কতটা সুন্দর এসছে। তো এবারে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
তো বন্ধুরা আমি একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ একটা ব্লু কালারের শাড়ি পরেছি আর লালের কম্বিনেশন, তাই লাল কালারের ব্লাউজ পরেছি আর সেই চোকারটা। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, এরপরে যদি তোমাদের সঙ্গে বক বক করতে থাকি আমার ট্রেনটা ছুটে যাবে। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো, খুব ব্যস্ত।
তো বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমরা মা ছেলে একদম রেডি হয়ে গুটি গুটি পায়ে টোটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আর তোজবাবু নতুন ঘড়ি পরে তোমাদেরকে দেখাচ্ছে, দেখেছো? তো এবার টোটো করে যাবো স্টেশন, চলো স্টেশন গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুগণ আমরা স্টেশন চলে এসেছি, দেখতেই পাচ্ছ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি আর টিকিটটাও কাটা কমপ্লিট। এবার শুধু ট্রেন আসার অপেক্ষা।
সামনে দাঁড়ালে দু হাত বাড়ালে উদাসী স্বপ্নগুলো ভাষা খুঁজে পায়।
তো বন্ধুগণ আমরা ট্রেনে উঠে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, আর আমরা সিট পেয়ে গেছি। তাই তোজবাবু আর আমি সিটে বসে পড়েছি। আর তোজবাবু সিটে বসতে পারলে তো তোজবাবুর সেই খুশি, তাই দেখো কি হাসছে। আর জানো তো বন্ধুরা, ট্রেনটা না খুব একটা ভিড় ছিল না, বলতে পারো ফাঁকাই ছিল, দু একজন ছাড়া সবাই প্রায় বসেছিল। আর ট্রেনের মধ্যে না একটা দারুণ জিনিস উঠেছিল, একটা বাচ্চা, মানে ওদের পেটস হবে হয়তো, তো ডগিটাকে নিয়ে উঠেছে। আর তোজো তো মানে ওই ডগিটার কাছে যাওয়ার জন্য কেমন করছিল। তো চলো বন্ধুরা ট্রেন থেকে নেমে আবার কথা হচ্ছে।
তো ট্রেন থেকে নেমে আমরা অটোয় উঠে পড়েছি। এবার অটোতে করে চলে যাব আমার বান্ধবীর বাড়িতে। ফ্রেন্ডস দেখো একটা চৌমাথা মোড়ে আমি নেমে গেছি। ও আমাকে ফোন করে এখানেই নামতে বললো। তো অটো থেকে নেমে এখানে অপেক্ষা করছি, তারপর ওদের বাড়ি থেকে কেউ একজন এসেই নিয়ে যাবে। তো বন্ধুগণ, আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি, মানে আমি আমার বান্ধবীর বাড়িতে চলে এসেছি। আর এসেই দেখি ওখানে ঢুকেই প্যান্ডেল, খাওয়া দাওয়ার প্যান্ডেল করেছে। তো চলো তোমাদেরকে একটু রুমের ভেতরে নিয়ে যাই। তো ঘরে এসে দেখি যেখানে আর কি সেলিব্রেশন হবে সেইখানটাও বেলুন দিয়ে ডেকোরেশন চলছে, আর দুজনে মিলে ডেকোরেশন করছে। তোজবাবু এসেই তো বেলুন নিয়ে ছোটাছুটি খেলাধুলা আর কি শুরু করে দিয়েছে। তো আমি এসেছি এখন বাজে ওই সকাল এগারোটা মতো। তো সকাল এগারোটার দিকেই আমি এসে পৌঁছেছি। তারপরে এসে গিয়ে তোজবাবুর ড্রেসপত্র চেঞ্জ করে দিয়েছি। আর এই হচ্ছে birthday গার্ল, তো তার সাথে তোজবাবু একটু ফটো তুলছিল আর বেলুন ফোলাচ্ছিল, মানে খেলাধুলা চলছিল ওদের আর কি। বাচ্চা মানুষ আরেকটা বাচ্চা মানুষের সাথে মানে একসাথে হলে যেটা হয় আর কি। তো দুজনে মিলে বেলুন ফোলানোর খেলাধুলা চলছিল। তারপরে গিয়ে দেখো আমি আর তোজো একটু তোমাদের সঙ্গে গল্প করছিলাম, কি বলছিলাম নিজেরাও জানি না, কারণ ওদের বাড়িতে বক্স বাজছিল আর সেই ভয়তে অরিজিনাল ভয়েসটা মিউট করে দিয়েছি। তো তারপর আবারও চলে এলাম বাইরে। আর এখানে দেখো একটা কফি মেকার এনেছে, সবে সবে কফিটা বানানো হচ্ছে। তো কাকুকে বললাম আমি না একদম কফি বানাতে পারি না, তো তোমার থেকে একটু শিখে নিই। তো উনি বেশ খুব সুন্দর করে কফিটা বানালো। প্রথমে দেখো দুধটা গরম করে নিল, তারপরে দুধের ভেতরে দিয়ে দিল একটুখানি বাটার, ও তারপরে গিয়ে তোমার হচ্ছে কফি পাউডার মিক্স করলো। তো সুগারটা কখন দিল আমি খেয়াল করিনি। তো খুব সুন্দর করে কফিটা বানালো। যেহেতু আমি কফি খাই না, তাই কফিটা কেমন হয়েছে সেই রিভিউ তোমাদেরকে দিতে পারছি না।
হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে আমি একজন বিশেষ মানুষের সঙ্গে দেখা করাবো। সে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমি আজকে যাদের বাড়িতে এসেছি, তো যার মেয়ের আজকে birthday, তো তাদের বাড়িতে আমি এসেছি। আজকে আমি তার সঙ্গে তোমাদের একটু পরিচয় করাবো। তো কোথায় গেল? এক্ষুনি ছিল, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই যে আসছে সুন্দরী।
হাই,
ও হচ্ছে রিম্পা। আমরা হচ্ছে একদম এইটুকু বেলার বন্ধু। এইটুকু বেলার মানে কোনটুকু বেলার শুধু বুঝতেই পারছো, একদম ছোট্টবেলার। মানে হচ্ছে আমার এমন একটা বান্ধবী বন্ধুরা, যার সাথে দিনের শেষে মনের সব কথা বলা যায়, হয় দুঃখ কষ্ট এমনকি সুখ সমস্তটা ওর সঙ্গে শেয়ার করি, ভালো লাগে। তো কিছু বল বন্ধুদের।
Please like comment and share করে দিও।
তো চলো এরপর ওর মেয়ের সাথেও পরিচয় করবো, মানে ওকে ওর মেয়েকেও তোমাদের দেখাবো। ও রেডি হয়ে গেছে, দেখো আমার ছেলে পাগল হয়ে গেছে। তো দাঁড়াও, এরপরে ঋদ্ধিকেও তোমাদের একটু দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কোথাও যাবে না। চলো।
দেখো বন্ধুরা, ওদের বাড়িতে ঢুকেই না দুপাশে দুটো সিঁড়ি ছাদে যাওয়ার জন্য, তো তোমাদেরকে সেটা একটু শেয়ার করিয়ে দিলাম। তো আমি এখন তোজবাবুর সঙ্গে একটু ছাদে যাচ্ছি, কারণ ও কখন থেকে বলে যাচ্ছে ছাদে যাব ছাদে যাব। আচ্ছা, তো এই ব্যাপার, ছাদে এসে বুঝলাম যে কেন আমার ছেলে এত বায়না করছে, কারণ ছাদেই তো সাঙ্গপাঙ্গ রয়েছে। দেখো কত বাচ্চারা সবাই মিলে ছাদে খেলাধুলা করছে, সেই জন্য কখন থেকে বলে যাচ্ছে যে মা ছাদে যাব। আর ওদের বাড়িটা না অনেকটা জায়গা জুড়ে করা, ওই জন্য ছাদটাও বেশ বড়, আমার খুব ভাল লেগেছে। আমি বেশ ছাদে উঠে ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে একটু ভিডিও করেও দেখাচ্ছিলাম। আর ছাদে না বেশি ভাল লেগেছে কারণ চারি সাইডটা পুরো সবুজ গাছপালায় ভরা, মানে যেটা আর কি আমাদের শহর এলাকায় তো দেখাই যায় না, চারিদিকে কোনো গাছের চিহ্ন নেই, আর এখানে পুরোটা আর কি সবুজে ঘেরা। আর দেখো দু একজন জামা কাপড়ও মেলে রেখেছে, আর বাচ্চারা তো এত খেলাধুলায় ব্যস্ত, কিন্তু আমি এখানে একদমই কথা বলতে পারিনি, যাও বা বলেছি, মানে বক্স বাজছিল না, সেই গানের ভয়তে আমি মিউট করে দিয়েছি। তো চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে birthday গার্লের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। হ্যালো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, এই যে হচ্ছে আমাদের মিষ্টি মেয়ে, ওর আজকে জন্মদিন, তো সবাই ওকে উইশ করো, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয় আর ভালো মনের মানুষ হয়। তো বলে দাও আন্টিরা, বলো বলো
বলো হাই হাই করে দাও।
হ্যালো
হ্যালো বলো, আমাকে সবাই আশীর্বাদ করো, birthday বলো,
বলো।
আজ আমার হ্যাপি birthday,
সবাই উইশ করো আমাকে, আর আমাকে কেমন লাগছে কমেন্ট করো।
সবাই উইশ করো। আমার কেমন লাগছে কমেন্ট করো।
দাঁড়াও তোমাকে একটা ভালো করে দেখিয়ে দিই। তো আমাদের birthday গার্লের এই হচ্ছে পুরো লুকটা, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, কি মিষ্টি লাগছে না? তোমরা সবাই কমেন্ট করো। হ্যাঁ চলো। আমার ছেলে কি বলছে জানো? আমার ছেলে বলছে মা আজকে ওই ওই দিদিটাকে রানীর মতো লাগছে, মানে ওই যে মাথায় দিয়েছে না, কি বলে ওইটাকে, মুকুট মতো, তাই বলছে রানীর মতো লাগছে।
এই দাঁড়া, এইটা নিয়ে আসি, কেকটা নিয়ে আসি।
ওই যে দৌড়ে চলে গেছে পেছনে। আর তোজবাবুকে দেখবে? তোজবাবু এদিকে এসো। তোজবাবু রাগ করেছে আমার ওপর, তাই ওই যে চলে গেছে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে।
Happy birthday to you. Happy, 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 happy birthday to you. Happy, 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 blessed birthday to you, dear. Happy birthday to you. From good friends and true. Happy, happy, happy. From old friends and
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Riddhi. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy, happy, happy Blessed birthday to you, dear. Happy birthday to you. From good friends and true.
তো বন্ধুগণ, birthday celebration complete হয়ে গেছে। এবারে দেখো আমি আর তোজবাবু একটু ফটো তুলে নিলাম। এরপরে আমরা চলে যাব খাওয়া দাওয়ার ওখানে, কারণ খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আর ভাবছি প্রথম ব্যাচেই বসে যাব, কারণ একটু রেস্ট নিয়ে আবার বাড়িতে ফিরতে হবে, তাই না? তো দেখো খাওয়া দাওয়ার ওখানে চলে এসেছি, আর এসেই অনেকক্ষণ বসে আছি, তাই তোজবাবুর মুখটা একটু গম্ভীর হয়ে আছে, কারণ অনেকক্ষণ থেকে বসে আছি কিন্তু খাবার দিচ্ছে না। তো বললাম ঠিক আছে তাহলে আমাকে একটা হাম্পি কর, তাহলে তোকে খাবার দিয়ে দেবে তাড়াতাড়ি। তো তারপরে অনেক বলার পরও আমাকে একটা হাম্পি দিতে রাজি হয়েছে। যেহেতু প্যান্ডেলে সবাই ভর্তি হয়নি, লোকজন এসে পারেনি, তাই আর কি খাবার দাবার দিচ্ছিল না। তো দেখেছো আমাকে একটা হাম্পি দিয়ে দিচ্ছে কিন্তু। তো হাম্পিকে ঝাপ্পি, যেই হাম্পি দিয়ে দিল অমনি থালা গ্লাস চলে এলো। তো তারপর পাতে পড়ে গেল এগ ডেভিল, যেটা আমার একদমই অপছন্দ, কিন্তু তোজবাবু ভালোই খেয়েছে দেখলাম, কিন্তু ডিম সেদ্ধটা খায়নি, ওটা আমাকেই খেতে হয়েছে।
তোজোকেও দিয়ে দিয়েছে। এটা তো গরম বাবা, ফু দিয়ে ফু দিয়ে।
আর তারপর দিয়ে দিল এর সাথে হচ্ছে টমেটোর চাটনি, যেটা আমার আরোই অপছন্দ। তো যাই হোক, তারপরে চলে এলো আমার ফেভারিট সাদা ভাত আর লাল শাক ভাজা। তো লাল শাক ভাজা দিয়ে খেতে না খেতেই চলে এলো শুক্তো। তারপর চলে এলো মাছের মাথা দিয়ে ডাল। আর এরপরে বেগুন ভাজাও ছিল, কাতলা কালিয়াও ছিল, কিন্তু যেহেতু মটন ছিল তাই আমি আর ওগুলো খাইনি। তো তারপরে চলে এলো খেজুর আর আমসত্ত্বের চাটনি, আর সবশেষে পায়েস আর মিষ্টি।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বিকাল সাড়ে তিনটে মতো, আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মেনুতে কী কী ছিল সবটাই তো তোমাদেরকে বললাম। তো খাওয়া দাওয়া করে এখন একটু ফাঁকা জায়গায় এসেছি, মানে ছাদে আসছি, দেখে বুঝতেই পারছো। তো চারটে পঁয়ত্রিশে হচ্ছে ট্রেন, ওই জন্য একটু রেস্ট নিয়ে আর একটু সময় বসে তারপর বেরিয়ে যাব। তো চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই বাড়িতে গেলাম, এখন ফিরে আসছি। উঠে উঠে পড়েছি।
আর কিছু বলো?
আমি এই বলবো।
তো বন্ধুগণ, সোজা চলে এসেছি বাড়িতে, আর রাস্তায় তোমাদের সঙ্গে আর কোনো কথা হয়নি, তার কারণ তোজবাবু ঘুমিয়ে পড়েছিল, তাই আর ক্যামেরা অন করা হয়নি। আর ফেরার সময় দেখো নিয়ে চলে এসেছি একটা স্প্রাইট, কারণ আজ প্রচণ্ড গরম বন্ধুরা, তো কোনো কথা হবে না, আগে স্প্রাইট খেতে হবে। তো স্প্রাইট খেতে খেতেই আমি কিন্তু তোমাদের কাছ থেকে এখন বিদায় নেব, মানে আমার ভিডিওটা এতটুকুই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে তো লাইক করবে, আর আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা শেয়ার করে দেবে। তো দেখা হবে আগামীকাল অন্য ব্লগের সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।